যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে এটা আমাদের ইয়ে কি বলে, এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। বিজেপি কি বললো আংবাং তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু অরিজিনাল ম্যাটারটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved? তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে প্রভিশন, আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
সরকারের ভাবমূর্তি কি নষ্ট হচ্ছে?
অবভিয়াসলি সরকার টাকা দিচ্ছে, অথচ যার টাকা সে পাচ্ছে না, ছাত্ররা তারা কষ্ট পাচ্ছে না, যদিও সরকার তাদের টাকাগুলো দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং সরকার যে ছাত্রদের পক্ষে, তার জন্য ওইটা বাদ দিয়ে সরকার তাদের পেমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছে। এটা মুখ্যমন্ত্রীর একটা ক্রেডিট যে ছাত্ররা ডিপ্রাইভ হবে না, যারা দোষী তাদের শাস্তি হবে, এনকোয়ারি হচ্ছে।
মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলে সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ? এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দুই একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে তাই হয়তো অরূপবাবুর বলা উচিত ছিল প্রথমে করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য, এ রাজ্যে যত দুর্নীতি সব দুর্নীতির উৎস হচ্ছে মমতা। যেদিন থেকে মমতা শিক্ষক পদ বিক্রি করেছে, মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলে সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ?
এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দু একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে পরে আসল যারা অপরাধী, মানে অরূপবাবুদের মতো অপরাধীরা, তারা বেঁচে যাবেন। নিজেদের বাঁচাবার জন্য এই সমস্ত কথা বলছেন। তদন্তটা সম্পূর্ণ হওয়া উচিত এবং এই তদন্ত সম্পূর্ণ হলে পরে তৃণমূল গোটা দলটাই জেলে যাবে, কেউ পার পাবে না, কেন সকলেই যুক্ত এর সাথে।
উনি বলেছেন যে ট্যাবের টাকা তো তৃণমূলী নেতা যদি করে ব্যাংক আধিকারিক বা অফিসার তারা জড়িত আছে কিনা সেটা।
যারা জড়িত আছে তারাও জড়িত আছে, সবাই জড়িত আছে। তারা জানে যে এই রাজ্যে দুর্নীতি করলে পরেই প্রশংসা পাওয়া যায়, সৎভাবে কাজ করলে পরে তার মূল্য পাওয়া যায় না, সেই জন্যই। এবং অরূপবাবুরা নিজেরাও যুক্ত আছেন এর সঙ্গে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের ইয়ে কি বলে, এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। বিজেপি কি বললো আংবাং, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু অরিজিনাল ম্যাটারটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved? তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে প্রভিশন, আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
সরকারের ভাবমূর্তি কি নষ্ট হচ্ছে?
অবভিয়াসলি সরকার টাকা দিচ্ছে, অথচ যার টাকা সে পাচ্ছে না, ছাত্ররা তারা কষ্ট পাচ্ছে না, যদিও সরকার তাদের টাকাগুলো দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং সরকার যে ছাত্রদের পক্ষে, তার জন্য ওইটা বাদ দিয়ে সরকার তাদের পেমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছে। এটা মুখ্যমন্ত্রীর একটা ক্রেডিট যে ছাত্ররা ডিপ্রাইভ হবে না, যারা দোষী তাদের শাস্তি হবে, এনকোয়ারি হচ্ছে।
মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলে সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ? এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দুই একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে তাই হয়তো অরূপবাবুর বলা উচিত ছিল প্রথমে করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য, কিন্তু এ রাজ্যে যত দুর্নীতি সব দুর্নীতির উৎস হচ্ছে মমতা। যেদিন থেকে মমতা শিক্ষক পদ বিক্রি করেছে, মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলে সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ? এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দুই একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে পরে আসল যারা অপরাধী, মানে অরূপবাবুদের মতো অপরাধীরা, তারা বেঁচে যাবেন। নিজেদের বাঁচাবার জন্য এই সমস্ত কথা বলছেন। তদন্তটা সম্পূর্ণ হওয়া উচিত এবং এই তদন্ত সম্পূর্ণ হলে পরে তৃণমূল গোটা দলটাই জেলে যাবে, কেউ পার পাবে না, কেন সকলেই যুক্ত এর সাথে।
উনি বলেছেন যে ট্যাবের টাকা তো তৃণমূলই নেতা যদি করে ব্যাংক আধিকারিক বা অফিসার তারা জড়িত আছে কিনা সেটা।
যারা জড়িত আছে তারাও জড়িত আছে, সবাই জড়িত আছে। তারা জানে যে এই রাজ্যে দুর্নীতি করলে পরেই প্রশংসা পাওয়া যায়, সৎভাবে কাজ করলে পরে তার মূল্য পাওয়া যায় না, সেই জন্যই। এবং অরূপবাবুরা নিজেরাও যুক্ত আছেন এর সঙ্গে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের ইয়ে কি বলে, এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে।